জীবনের প্রতিটি তিথি একটি শিক্ষা। ধনতেরাস থেকে ভাইদুজ পর্যন্ত এই পাঁচ দিন হলো আত্মার আলোক যাত্রা। ধন থেকে ধর্মে, অন্ধকার থেকে আলোয়, মানুষ থেকে মহত্বে পৌঁছানোর একটি পবিত্র ক্রম। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, মহাসমুদ্র মন্থনের গভীর থেকে উঠে এলেন Dhanvantari দেব। এক হাতে অমৃত কুম্ভ, অন্য হাতে আয়ুর্বেদের গ্রন্থ। এই ধনতেরাসের আদি রূপ। ধন মানে কেবল সোনা নয়, জীবন নিজেই ধন। স্বাস্থ্যই প্রথম সমৃদ্ধি, প্রাণই প্রথম অমৃত। আজ আমরা নতুন ধাতু কিনি, নতুন পাত্র কিনি। ধাতু অক্ষয়তার প্রতীক, যা অগ্নিতেও অবিনাশী। তাই আজকের কেনা শুধু লেনদেন নয়, এটি সংকল্প। আমি আমার জীবনে দৃঢ়তা আনব, সহজতায় টিকে থাকব। এই ধাতু আমাদের মন গড়ে, অটল, অচঞ্চল। আজ রাতে সবচেয়ে পবিত্র অনুষ্ঠান যমদীপ দান। দক্ষিণ মুখে তেরোটি প্রদীপ জ্বলে, মৃত্যু ভয়ের অন্ধকার দূর হয়। এই আলো বলছে, জীবন চলে যাক, আত্মা অবিনশ্বর। প্রদীপের শিখা যেমন কম্পিত তবু অদম্য, ঠিক তেমনই মানব জীবনের প্রতিটি আশা। পরের দিন নারক চতুর্দশী, যেদিন শ্রীকৃষ্ণ নরকাসুর বধ করলেন। গল্পের ভেতরে অর্থ আছে। প্রতিদিন নিজের অহং ও লোভ বধ করা। তাই আজ তেল স্নান, শরীর পরিষ্কার, মন ধোয়া, অশুভকে ধুয়ে দাও নিজের মধ্যেই। কারণ বাইরের নরক ততটা ভয়ঙ্কর নয় যতটা ভেতরের অন্ধকার। দীপাবলি, দীপের আলোর মিলন। আজ অযোধ্যার আলোর মেলা করে রামচন্দ্র আবার অন্তরে ফিরে এসেছেন। লক্ষ্মী এসেছেন শুধুমাত্র ধন সম্পদের জন্য নয়, তিনি এসেছেন শুদ্ধতার জন্য। প্রদীপ জ্বালাও এবং মনের ভেতরেও একটি প্রদীপ জ্বালাও, যাতে ভালোবাসা, ক্ষমা এবং সত্য আবার জেগে ওঠে। বাইরে আলো ছড়াও, ভেতরে আলোকিত হও।
দীপাবলির পরের দিন Govardhan Puja. কৃষ্ণ যে পাহাড় তুলেছিলেন, সেই পাহাড় প্রকৃতির প্রতীক। তিনি শিখিয়েছিলেন, প্রকৃতির সঙ্গে লড়াই নয়, সহবাসস্থানই শক্তি। আজ আমাদেরও পাহাড় তুলতে হবে, অহংকারের, অবহেলার, অবজ্ঞার। যখন মানুষ প্রকৃতিকে সম্মান করে, তখনই লক্ষ্মী স্থির হয়। শেষ দিন ভাই দুজ, স্নেহের পূর্ণতা। বোনের আশীর্বাদে ভাই দীর্ঘজীবী হয়, ভাইয়ের প্রতিশ্রুতিতে বোন নিরাপদ থাকে। এখানে ধনের চেয়েও বড় ধন হলো সম্পর্ক, কারণ প্রেম যেখানে নির্ভরশীলতা, অন্যের মঙ্গল চাওয়া, সেখানেই আলো। এই পাঁচ দিন পাঁচ অগ্নি। ধনতেরাস শরীর পরিশুদ্ধ করে, নারক চতুর্দশী মন পরিষ্কার করে, দীপাবলি আত্মাকে জাগায়, গোবর্ধন প্রকৃতির সঙ্গে মেলায়, ভাই দুজ সম্পর্ক শুদ্ধ করে। এইভাবেই সম্পূর্ণ হয় জীবনের দীপযাত্রা। ধন মানে যা রয় না, তবু যা পূর্ণ করে, সেই ভালোবাসা, সেই জ্ঞান, সেই আলো। এই দীপযাত্রায় তুমি শুধু প্রদীপ জেলো না, নিজের ভেতরের প্রদীপ জাগাও। শুভ ধনতেরাস, শুভ দীপাবলি, শুভ জীবন। যদি এই ভিডিও তোমার হৃদয়ে এক ফোঁটা আলো জাগায়, তবে এই আলো আরও দূরে ছড়িয়ে দাও। মন্তব্যে লেখো, তোমার চোখে আলোর মানে কি। সাবস্ক্রাইব করো সনাতন ইউনাইটেডকে। পরের আলোর যাত্রায় আমরাই তোমার সহযাত্রী হব।